মধুমিতাদি যেহেতু সামনে আছেন, আপনারা আইসিডিএসের পক্ষ থেকে, যেহেতু আপনি একজন আইসিডিএস কর্মী, আইসিডিএসের পক্ষ থেকে কিছুদিন আগে একটা মানে রক্তদান শিবির করেছিলেন, আর এখন প্রচণ্ড দাবদাহ চলছে এবং আরামবাগ ব্লাড ব্যাংকে প্রচণ্ড রকম রক্ত সংকট। এই অবস্থাতে আপনারা যখন রক্তদান শিবির করে এগিয়ে আসতে চেয়েছিলেন মানুষের পাশে, তখন আপনারা বাস মালিকদের আপনি যেহেতু একজন নিজেও বাস মালিক, সেজন্য আপনি বাস মালিকদের কাছ থেকে কিন্তু আর্থিক বা যে কোনো সহায়তা চেয়েছিলেন। আপনি বলা যায় 90% সহযোগিতা পাননি। তো
এর মধ্যে আমি একটি কথা বলতে চাই
হ্যাঁ বলুন।
যে আমার মা পার্ক নার্সিংহোমে অ্যাডমিশন ছিলেন, তো ওনার হচ্ছে একটা অপারেশন ছিল। সেই অপারেশনের সময় ব্লাডের জন্য আমি সবারই মানে পায়ে ধরেছি যাকে বলে, আমি কিন্তু কোথাও পাইনি।
আপনি বাসকর্মী,
হ্যাঁ, আমি একটা বাস কর্মী, আমার নাম সুকান্ত ঘোষ। তো আমি বাসেরই কর্মী। তো আমি ওই কাকিমার কাছে এসে খুব আকুতি মিনতি করি। কাকিমা কিন্তু আমার ব্লাডের ব্যবস্থা করে দিয়েছিলেন। তো কাকিমা যখন ব্লাডের জন্য এই ব্লাডের যখন ক্যাম্প, হ্যাঁ, রক্তদান শিবিরের প্রয়োজন একদম মাস্ট।
তার মানে বলছেন রক্তদান শিবিরের প্রয়োজনটা আছে।
তার কারণ কাকিমা যখন আরামবাগ স্ট্যান্ডে ওই রক্তদান শিবিরের জন্য কিছু টাকা তুলতে গিয়েছিলেন, তখন কিন্তু কাকিমাকে আমিও অবহেলা করেছিলাম। কিন্তু তার জ্বলন্ত প্রমাণ যে আমার মাকে এই ব্লাডটা না কাকিমার কাছে না আসে, কাকিমা এই ব্লাডটা না দিলে আমার মাকে হয়তো আমি ফিরে পেতাম না, এরকম পর্যন্ত হয়েছে। কিন্তু কাকিমা আমার যে উপকার করেছেন, কাকিমাকে আমি সবসময় ভগবানের আসনে আমি রাখি। তো কাকিমা প্রচুর আমাকে হেল্প করেছেন।
তাহলে আপনার অভিজ্ঞতাটা কি হলো?
আমার অভিজ্ঞতা হচ্ছে রক্তদান শিবিরটা একদম মাস্ট, ওটা করতেই হবে।
আর
তাতে রাস্তাঘাটে হোক যেখানে হোক, যদি কোনো সময় যদি কাকিমা যদি বলেন যে আমি রক্তদান শিবির করব, তো সেখানে কাকিমার দিকে প্রত্যেককে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, আমি মনে করি।
দিদি থামিয়ে একটা কথা বলি।
হ্যাঁ, হুম,
যেদিন আমি রক্তদান শিবিরের জন্য আমার কর্মীদের নিয়ে বাস স্ট্যান্ডে চেয়ার নিয়ে বসেছিলাম, অনেকেই অট্টহাসির হাসি হেসেছিলেন আমাকে দেখে। বা পরে কোনো গাড়ি, আমি নাম করছি না, নাম উজ্জ্ব করে কোনো একজন বাস মালিক, একজন মহিলা রক্তদান শিবির করছে, মহিলা তো সেকেন্ড ধাপে থাকে সবসময় পুরুষদের চোখে, সেই কারণে হয়তো তাচ্ছিল্যের হাসি অনেকে হেসেছিলেন।
আর সেটা কি একজন মহিলা এরা রক্তদান শিবির করবে? এরা পারবে না।
তো একজন বাস মালিক, আমি নাম করছি না, আমি তার অনুমতি নিয়েই আমি কিন্তু চাঁদা নিয়েছিলাম গাড়ি থেকে 100 টাকা করে। চাঁদা বলবো না, অনুদান দিয়েছিলেন ওনারা আমাকে। আমি চেয়েছিলাম যে আমরা যাতে সুষ্ঠুভাবে ব্লাড ক্যাম্পটা করতে পারি, কেন আমার মেয়ে মহিলার সংখ্যা অনেক বেশি, 1.5 লক্ষ মহিলা আমরা থাকি। তো বলে এবার যখন আমি টাকাটা সে আমাকে দুটো গাড়ি থেকে দিয়েও ছিল, গোটা পশ্চিমবাংলা জুড়ে, আরামবাগে 800, আরামবাগের আমার 800 মহিলা।
1.5 লক্ষ মহিলা বলতে গোটা পশ্চিমবঙ্গে জুড়ে তো? অতএব আপনার আরামবাগের সংখ্যাটা একটু বলুন। 800। হ্যাঁ,
এবার আমি বলি যে যখন আমরা সেই গাড়ি থেকে আমি 200 টাকা নিয়েছিলাম, পরক্ষণে আমার সবথেকে মানে কি বলবো অপমান বোধ হয়েছিল। আমার হাজব্যান্ডকে ফোন করে বলা হয়েছিল যে বৌদি এখান থেকে টাকা নিচ্ছেন 100 টাকা করে। যখন আমি বাড়ি গেলাম আমার হাজব্যান্ড আমাকে জানালেন, আমি পরক্ষণেই ওনাকে ডেকে ওনার টাকাটা আমি রিটার্ন করেছিলাম, উনি নিয়েও নিয়েছিলেন ফেরত।
উনি নিয়েও ছিলেন ফেরত।
যাই হোক, আমার তাতেও কিন্তু কোনো দুঃখ নেই। আমি তাদের উদ্দেশ্যেও বলছি, সেই গাড়ির স্টাফেদের উদ্দেশ্যেও বলছি, আরামবাগবাসীর উদ্দেশ্যে আমি বলছি, কারো যদি কোনো সময় ব্লাডের প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার সর্বত্র আছে, বাস স্ট্যান্ডে যোগাযোগ করবেন। আমি চাই সবসময় সবার পাশে থাকতে। আর আমরা প্রচারটা যেটা করেছিলাম থ্যালাসেমিয়া বাচ্চাদের উদ্দেশ্যে, কিন্তু হয়তো এখনও থ্যালাসেমিয়া বাচ্চাকে আমি ব্লাড দিতে পারিনি, মানে আমার মারফত হয়নি, কিন্তু যে গর্ভ থেকে সেই সন্তানের জন্ম, সেই দুজন মাকে, একজনকে এ পজিটিভ 2 বোতল, একজনকে এবি পজিটিভ 2 বোতল রক্ত আমি আমার ব্লাড ক্যাম্পে করে সাকসেস হতে পেরেছি। এটা আমার একটা পরম পাওয়া ঈশ্বরের কাছে।
বৈদ্যনাথবাবু, আপনারা তো যেহেতু বাস মালিক, তো আপনারা কি মনে করেন যে এই যে সুকান্তবাবু বললেন তো, সুকান্তবাবু যে কথাটা বললেন যে উনি নিজেও অবহেলা করেছিলেন,
করেছিলাম, আমি অবহেলা করেছিলাম কাকিমাকে।
কিন্তু পরে উনি নিজেই অনুধাবন করেছেন যখন ওনার নিজের বাড়িতে বিপদটা এলো তখন উনি উপলব্ধি করছেন যে মা মধুমিতাদিই হোক বৈদ্যনাথবাবুই হোক, রক্তদান শিবির যখন করছেন তখন সেই রক্তটা নিজের পকেটে রাখার জন্যে নয়, রক্তটা কিন্তু বিলনই হয়।
বেরোনোর জন্য
তো সেই জায়গাতে দাঁড়িয়ে যেখানে অর্থ তুললে মানে পকেটস্থ করার জায়গাটা খুব কম, কারণ এটা ব্যয় সাপেক্ষ ব্যাপার, অনেক অনেক খরচই হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই শিবিরে শুধু বাস মালিক কেন, প্রত্যেক মানুষেরই কি এগিয়ে আসা উচিত?
এটা তো মানে 100%, কারণ রক্ত কারোর সঙ্গে ইয়ে করতে পারে না। রক্তটা এমনই একটা জিনিস, যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা বলুন, যে কোনো রোগে বলুন, অপারেশন বলুন, রক্তটা লাগে। আমাদের কাছে যখন কোনো ক্যান্ডিডেট আসে তখন আমরা জিজ্ঞাসা করি যে ব্লাড ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে কীভাবে তাকে দেওয়া যায়। শুধু আমার নিজের ফ্যামিলি বলে নয়, আদার্স স্টাফ বলুন, যারা বলুন, যারা বলে সেইটা আমরা যোগাযোগ চেষ্টা করি। এবং প্রত্যেক সংগঠনকে উচিত এই রক্তদানের সহযোগিতা করা, রক্তদানের শিবির তৈরি করা, রক্ত যোগান দেওয়া। তাতে করে তার বাড়ির, আমার বাড়ি, আরও পাঁচজনের বাড়ির রুগীরা জীবন্ত অবস্থায় বেঁচে ফিরে আসতে পারবে। এটা প্রত্যেকেরই উচিত যে রক্তদানে কোনো কিছু না দেখে, কোনো রকম কোনো পার্টির কালার না দেখে রক্তদানে আগিয়ে আসা উচিত, এটা আমি মনে করি। আর যদি কেউ আমাকে বলে,
পার্টি কালার বা ব্যক্তিগত শত্রুতা।
হ্যাঁ, ব্যক্তিগত শত্রুতা বাদ দিয়ে, তাতে আমাকে যদি কেউ বলে, আমি চেষ্টা করি হার্ট অ্যান্ড সোল যতটুকু ওপরওয়ালার ইচ্ছাতে পারি সেগুলো চেষ্টা করি। এমন আমাদের কিছু ক্যান্ডিডেট আছে ডায়ালিসিস করতে আসে আরামবাগ হসপিটালে, সেইগুলো আমরা পঞ্চায়েত থেকে জিজ্ঞাসা করে নিই, অন্তত বিনা পয়সায় যাতে আসতে পারে। পঞ্চায়েত থেকে লিখে আনতে বলি, আমরা প্যাডে পঞ্চায়েতের প্রধানে লিখে আনব, আমি সেই ব্যক্তি কি না,
দাঁড়ান, এটা একটু একটু ব্যাখ্যা করুন। মানে এই ধরনের ক্ষেত্রে আপনারা বাসে ভাড়া নেন না?
না আমরা বাসে ভাড়া, আমরা কিন্তু আমাদের প্যাডে লিখে দিই যে ক্যান্ডিডেট ডায়ালিসিস করতে আসছে তার কোনো রকম
ব্লাড
থ্যালাসেমিয়া বাচ্চা,
কোনো পয়সা নেবে না।
এটা তো দারুণ দারুণ উদ্যোগ, দারুণ।
এটা আমরা আমাদের অ্যাসোসিয়েশনগতভাবে মালিক সমিতি থেকে আমি নিজে এইগুলোকে ইয়ে করে,
মানে আমি Arambagh Times এর পক্ষ থেকে আমি আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি যে এটা একটা দারুণ উদ্যোগ আপনারা নিয়েছেন।
না, এটা আমরা করি দিদি, কারণ বলি, আমাদের মাংরুল থেকে একজন আসেন, হাজব্যান্ড ওয়াইফ আসেন ডায়ালিসিস কিডনির সমস্যার জন্য।
যে
আমার গাড়ি স্টাফকে বলাই আছে ডায়ালিসিস, থ্যালাসেমিয়া, শুধু তাই নয়, যদি দেখা যায় প্রকৃতই সে দুস্থ, অপমান করবে না, কোনো সময় গাড়ি থেকে নামাবে না, তাদের ভাড়া সে আত্মসম্মান বোধ আমি মনে করি প্রত্যেক মানুষেরই আছে।
কিন্তু সুযোগের কেউ মানে
কেউ কেউ সেটা কিন্তু খুব মুষ্টিমেয়, যে সুযোগের সদ্ব্যবহার করে নেয় সেই মানুষের সংখ্যাটা খুব মুষ্টিমেয়।
হুম,
এবং আমার গাড়ি স্টাফকে আমি এটাই বলেছি, তুমি ওপরওয়ালার উপর ভরসা করে তার উপর বিশ্বাস রেখেই কিন্তু তাকে ছেড়ে দেবে, তার চালাকি তার ফল সে পাবে। যেমন দেখুন, আমাকে উপহাস করেছিল প্রথম কিন্তু কিছু বাস মালিক, কিন্তু আমার এই জানি না ভাগ্যের কি পরিহাস, প্রথম ব্লাডটা আমি সত্যি করে আমি খুব গর্ববোধ করছি যে আমার বাসের স্টাফেরদের কোনো মাকে আমি প্রাণ দিতে পেরেছি ফিরিয়ে।
এবং আমি আমাদের কার্ডে দিয়ে দিই, লিখে দিয়ে দিই সেই ব্যক্তির ছবি, হ্যাঁ, সেই ছবি কার্ডে, যাতে আমাদের স্টাফেরা দেখলে যে না এটা সত্যি করেই সেই ম্যান, আমরা সেইভাবে দিই।
ম্যাডাম, আমি এর মধ্যে একটা কথা বলতে চাই যে আমি কিন্তু গাড়ির পরিচালক, বাসের পরিচালক আমি। তো আমার ছেলের কিন্তু দুটো কিডনির কিন্তু এফেক্ট ছিল, দুটো কিডনির কিন্তু এফেক্ট আছে। তো আমি প্রথমে দেখিয়েছিলাম বর্ধমানে, বর্ধমান থেকে পিজি, পিজি থেকে কোনো কিছু কাজ হচ্ছিল না, অটোমেটিক ছেলে ফুলছে। যে ছেলের হচ্ছে ওয়েট ছিল 7 কিলো, সেই ছেলে হয়ে গেছিলো 28 কিলো, ফুলে মানে পুরোটা জলে পরিপূর্ণ হয়ে গেছিলো। আমি সেই অবস্থায় নিয়ে গিয়েছিলাম ভেলোর, ভেলোর আমি সিএমসিতে ডাক্তার দেখাই। তো ওখানে দেখানোর পর অনেকটা পরিবর্তন। আমি সেই ঘটনাটা কাকিমার কাছে বলি, খুব আমি কাঁদি কাকিমার কাছে। কাকিমা বলছে, সুকান্ত এই নিয়ে তুমি চিন্তা করবে না, তোমার যতটা হেল্প করার দরকার আমি এখান থেকে করবো, আমি আছি, বদ্রীনাথ বাবু আছেন, এরকম করে সব কিছু বলেছিলেন কাকিমা আমাকে। তো আমার এবারে যে মায়ের যে অপারেশনটা হলো না, তো আমার ছেলের রোগ দেখানোর জন্য এই সামান্য আমি এই যাবো আপনার আগস্টের 16 তারিখে। তো আমার মায়ের ছেলের জন্য যে টাকাটা আমি স্টক করেছিলাম দেখানো ওখানে 42,000 টাকা আমার খরচ হয়, যাওয়া আসা থাকা খাওয়া ডাক্তারি ভিজিট এসব সব কিছু নিয়ে। তো আমার পুরো টাকাটা কিন্তু মায়ের পেছনে আমি খরচা করে ফেলেছি। তো এবার কাকিমার কাছে এসে আমি খুব দুঃখ প্রকাশ করছি যে আমার ছেলেকে নিয়ে আমি কীভাবে ডাক্তার দেখাবো। তখন কাকিমা বা আমাদের কাকু, আমাদের বদ্রীনাথ কাকু, ওনারা দুজনেই বললেন যে সুকান্ত এই নিয়ে কোনো চিন্তা করো না, ওই টাকা আমরা এখান থেকে ব্যবস্থা করে দেবো তোমাকে। মানে এরা এতটা এনারা আমাকে উপকার করেছেন। এবং আমার মায়ের সব থেকে হচ্ছে প্রমাণ হচ্ছে আমার মায়ের যে ব্লাডটা দিয়েছেন, এটা আমি সব থেকে মানে মানে গর্বিত।
কিন্তু অথচ এই বৈদ্যনাথবাবু বা মধুমিতা ভট্টাচার্য এনারা তো বাস মালিকদের সুরাহার জন্য আন্দোলন করছেন, কিন্তু বাস মালিকরাও সর্বতোভাবে ওনাদের পাশেও নেই।
হ্যাঁ,
অদ্ভুতভাবে ওনারা একক লড়াই করে যাচ্ছেন।
কাজ চালিয়ে যাচ্ছেন।
তাহলে এই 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 অবস্থার মধ্যে দিয়ে আপনারা এটা তো স্বীকার করবেন যে আপনারা যদি একতা থাকতো তাহলে আরও কত না কি আপনারা কতভাবে মানুষের পাশে এগিয়ে আসতে পারতেন।
হ্যাঁ, আরো অনেক কিছু উন্নতি হতো। হ্যাঁ, কিন্তু সেটা তো কেউ করছে না তো।
যাক, আপনার মা সুস্থ হয়ে উঠুন, এটা সবাই কাম্য, এবং আপনার ছেলেরাও সুস্থ হোক এটাও কাম্য।
মা সুস্থ।
এবং পাশাপাশি আমারও যেটা মনে হয়, আপনার যে অভিজ্ঞতাটা নিশ্চয়ই আপনি ছড়িয়ে দেবেন মানুষের মধ্যে, এবং মানুষকে অন্তত এটুকু জানাবেন যে রক্তদানের ক্ষেত্রে যেন মানুষের পাশে সে যারাই আয়োজন করুন,
আমি সবাইকে তো বলবো,
যেই হোক,
হ্যাঁ, সে মধুমিতা দিয়ে আয়োজন করুন বা বৈদ্যনাথবাবু বা আদার্স কেউ, অন্তত তা মানে 1 টাকা দিয়ে হলেও খড়কুটোর মতো হলেও যেন এগিয়ে আসেন, তাই তো
যা যে কেউ করতে,
সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে প্রত্যেককে।
বাড়িয়ে দেন।
তবে বড় বড় অনুষ্ঠানগুলো করা যেতে, ওই রক্তদান শিবিরগুলো করা যেতে পারে।
ঠিক, একদমই তাই। অনেক ধন্যবাদ।